ঢাকার বুকে আবারও ভয়ঙ্কর এক ঘটনা। নিজ বাসায় দিনের আলোতে গলা কেটে হত্যা করা হলো এক স্কুল ছাত্রীকে। কে এই নিষ্ঠুর খুনি, আর কি বলছে সিসিটিভি ফুটেজ? পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকার বুকে আবারও ভয়ঙ্কর এক ঘটনা। নিজ বাসায় দিনের আলোতে গলা কেটে হত্যা করা হলো এক স্কুল ছাত্রীকে। কে এই নিষ্ঠুর খুনি, আর কি বলছে সিসিটিভি ফুটেজ? পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ঘটনায় গুরুত্বপূর্ণ সূত্র দিয়েছে বাসার সিসিটিভি ক্যামেরার ফুটেজ। ফুটেজে দেখা যায়, ফাতেমার বাবার রেস্তোরাঁর এক কর্মী মিলন ঘটনার সময় ওই বাসায় প্রবেশ করে। পুলিশের ধারণা, বাসায় লুটপাটের চেষ্টা চলাকালীন ফাতেমা বাধা দিলে তাকে গলা কেটে হত্যা করা হয়। ঘটনার পর থেকেই মিলন গা ঢাকা দেয়। অবশেষে সোমবার সকালে র‍্যাবের একটি অভিযানে সন্দেহভাজন হোটেলকর্মী মিলনকে আটক করা হয়। র‍্যাব জানায়, ঘটনাটি নিয়ে গভীরভাবে তদন্ত চলছে। ইতোমধ্যে মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। ধর্ষণের কোনো আলামত রয়েছে কিনা তা পরীক্ষার জন্য নমুনা পাঠানো হয়েছে। প্রশ্ন একটাই, নিজ ঘরেও কি আজ নিরাপদ নয় আমাদের সন্তানরা? এই নৃশংস হত্যাকাণ্ড কি শুধু একটি পরিবারকে ধ্বংস করল, নাকি পুরো সমাজকেই নাড়িয়ে দিল? দোষীরা কি আদৌ দৃষ্টান্তমূলক শাস্তি পাবে? আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। এমন গুরুত্বপূর্ণ ও সত্যভিত্তিক সংবাদ পেতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর এখনই ClariNews চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।